কোরবানি করবেন, কোরবানির পশু যাদেরকে যাদেরকে দিয়ে জবাই করাবেন, তাকে যদি জবাই করার বিনিময়ে কোরবানির পশুর কোনো অংশ দেন, আপনার কোরবানি হবে না। আপনি যারা কাটলো, চামড়া নিল, তাদেরকে যদি কোরবানির পশু কাটা ছেঁড়া করবার বিনিময়ে যদি চামড়া দিয়ে দেন, কোরবানি হবে না, ওটি হারাম। আপনি তাকে পারিশ্রমিক দিবেন, আলাদা করে দিবেন। আর গিফট হিসাবে যাওয়ার সময় আপনি একটু গুস্ত দিতে পারেন, গিফট, হাদিয়া। কিন্তু পারিশ্রমিকের বিনিময়ে কোরবানির গুস্ত যদি দেন বা কোনো অংশ যদি তাকে বিনিময় করেন, হারাম, কোরবানি হবে না। কথা কি বুঝতে পেরেছেন আমার? সাত পরিবারে মিলে কোরবানি হবে না, হারাম। সাত অংশে কোরবানি হয়, মানে সাত পরিবারে মিলে এক গরু কোরবানি করলেন, মানে সাত পরিবারের মধ্যে বিশ জনের উপরে কোরবানি ওয়াজিব থাকতে পারে না, থাকতে পারে না? আমার পরিবারে ধরেন আমরা পাঁচজন, আমার উপরে কোরবানি ওয়াজিব, আমার বাবার উপরে ওয়াজিব, আমার ভাইয়ের উপরে ওয়াজিব, আমার স্ত্রীর উপরে ওয়াজিব, আরেকজনের সেম পাঁচজন পরিবারে, তিনজন চারজন, এখন সব এভাবে মিলে সাত পরিবারে মিলে আমরা কোরবানি দিয়ে দিলাম, হবে? হবে না। সাত অংশে হবে। যদি কমপক্ষে আপনারা দিতে সাত অংশ, সাত জনের উপরে কোরবানি ওয়াজিব, এই সাত অংশ মিলে সাত ভাগে আপনারা দিতে পারবেন। কথা কি বুঝাইতে পারতেছি? কয় ভাগ বলছি? একজনে দিলে তো উত্তম, দুইজনে দিলে উত্তম। সাত ভাগে যিনি দিচ্ছেন, কার টাকা কোন জায়গার থেকে আনছে আপনি কি জানেন? এই সাতজনের একজনের যদি নিয়ত থাকে কোরবানি না গরুর গোশত খাওয়া, যে সবাই কোরবানি দিচ্ছে, এখন কোরবানির দিনে তো আর বাজার থেকে গোশত কিনে আনা খাওয়াটাও তো কেমন সোসাইটিতে বাধে। আমার বাচ্চারাও কানতেছে, তে পাশের বাড়ির দুলাভাই কোরবানি দিচ্ছে, তাকে বললাম আপনার ছয় ভাগ আর আমার এক ভাগ, এর অর্থ হলো আমার বাচ্চাদেরকে নিয়ে কোরবানি গোশত খাবো। এই নিয়তে আপনার ছয় ভাগের সঙ্গে যদি আরে একজন এই নিয়তে ভাগ বসায়, আপনার পুরা কোরবানি নষ্ট। কারণ কোরবানি হওয়া লাগবে আল্লাহর নামে, গোশত খাওয়ার নামে না। কথা কি বুঝতেছেন আমার? সাত অংশের যদি দেখা যায় সাত ভাগের ছয় জনের টাকা একবারে পরিপূর্ণ হালাল, একজনের টাকায় ভেজাল, সাত জনের কোরবানি হবে না। আমি মনে বুঝাইতে পারতেছি না। এজন্য শুধু জবাই করলেই কোরবানি হয়ে যায় না, কোরবানি করতে হবে তার মাসআলা জেনে। দরকার নেই আপনার কোরবানি করার। আপনি একটা এই কি খাসি একটা কোরবানি দেন, একা দেন, একা খাসি একটা দিয়ে দেন, পনেরো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে পাওয়া যায় তো, পাওয়া যায়, দিয়ে দেন।
ভাগে দিতে গেলেই আপনাকে বুঝতে হবে যে আমি যার সাথে দিচ্ছি তার টাকা কোথার থেকে আসলো, তার নিয়ত কি। এ কথাগুলো মনে রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। কোরবানির আগে যিনি জবাই করবেন হাতের লম্বা লিস্ট ধরায় দিবেন, এই যে এতজনের নামে কোরবানি, নাম দিলে কি আর না দিলে কি, নাম এগুলো দিলে কি আর না দিলে কি। অমুক অমুকের পক্ষ থেকে যখন আপনি কোরবানির নিয়ত করেছেন, পশু যখন কিনেছেন, তখনই ঠিক হয়ে গেছে কার পক্ষ থেকে কোরবানি হচ্ছে। নাম নিলে কি আর না নিলে কি, আল্লাহ মনে জানেন না? আল্লাহ জানেননি আপনি কার নামে দিতেছেন না গুস্ত খাওয়ার নামে দিতেছেন? তাহলে নাম নিলে কি আর না নিলে কি, রব তো জানেন। এখন জুমার নামাজ আপনি দাঁড়াইয়া বলেন আমি এখন এশার নামাজ পড়তেছি, আপনি বললে কি আর না বললে কি? এখন জুমার নামাজ জুমাই আদায় হবে, কথা বুঝেন নাই? আপনি ওর নামাজ দাঁড়াইয়া বলেন যে আমি এখন এশার নামাজ পড়তেছি, আচ্ছা এখন কি এশার নামাজের টাইম? কিসের টাইম? তো আপনি মুখ দিয়ে যাই কোন, নামাজ এশার না, এখন ফজরের না, নামাজ এখন জুমা। আপনি যাই মুখ দিয়া বলেন, নিয়তের ভিতরে কি আছে, টাইম কোনটা, এটা কে জানেন? আল্লাহ ভিতরটা দেখবেন, দিলে আছেটা কি। এজন্য গুস্ত আপনি পুরোটা খান, একবারে চামড়া শুদ্ধা শুকাইয়া খায়া ফেলান, কোনো আপত্তি নাই। দিলটা ভালো করেন, নিয়তটাকে পরিষ্কার করেন। আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব, কার উপরে? আপনি দিয়ে দিলেন, কি হইল? স্ত্রীর উপরে ওয়াজিব দিলেন আপনি, আদায় হবে? তাহলে স্ত্রীর অংশ এখানে আসা লাগবে। স্ত্রীর স্বর্ণ আছে একশো ভরি, তার নিজস্ব সম্পত্তি আছে, অ্যাসেট আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, গাড়ি আছে, বা ব্যাংকে টাকা আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন আপনি আপনার দিয়ে দিলেন, বউর নাম এখানে ঢুকাই দিলেন, তো আল্লাহ দিলে কি আর না দিলে কি, আমার আসে যায় না, কোরবানি আদায় হবে না। যার সম্পত্তি তার অংশ এখানে আসা লাগবে। কথা কি বুঝাইতে পারতেছি? নচেত হবে না। কিন্তু গত জুমায় বলেছি, মৃত মানুষের পক্ষ থেকে কোরবানি হয় না। কোরবানি যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি ওয়াজিব। এখন আমার বাপ মারা গিয়েছেন, তার কি কোনো সম্পত্তি পৃথিবীতে আছে? বলেন আপনারা, আছে? তার নামে কোনো সম্পত্তি আছে? তাহলে কোরবানি তো যার সম্পত্তি আছে তার, বাবার তো কোনো সম্পত্তি নেই।
তাহলে কোরবানি দিব আল্লাহর নামে, যার সম্পত্তি যার উপরে ফরজ তার পক্ষ থেকে আল্লাহর নামে, যারা মরে গিয়েছেন তাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে। হলো তো আল্লাহর নামে আমার পক্ষ থেকে মৃত মা বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে, ঠিক আছে তো? এখন আল্লাহ যেন তাদের কবরে সওয়াব পৌঁছে দেন, তখনই কোরবানি আদায় হবে। এখন আমি তাকে বিদেশে, আমার আছে কোটি টাকা, আমি আমার বাপকে বেশি ভালোবাসি, মা বাবার নামে কোরবানি দিয়ে দেব, কিয়ামত পর্যন্ত দিলেও আদায় হবে না। এখানে কি কারো কোনো প্রশ্ন আছে? থাকলে বলুন, এক মিনিটে বলুন। কারো কোনো প্রশ্ন থাকলে বলুন। বলেন না? নাই? তাহলে ঠিক আছে। নাই তো আর তার উপরে কুরবানি নাই। সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় আর নিজস্ব সম্পত্তি থাকে, অবশ্যই সন্তানের সম্পত্তি থেকে কোরবানি দিতে হবে। সন্তান যদি অপ্রাপ্তবয়স্ক হয়, তার পক্ষ থেকে যদি কেউ কোরবানি করে ফেলে, যখন প্রাপ্তবয়স্ক হবে তখন তাকে বুঝিয়ে দেওয়া হবে, এই এই তোমার সম্পত্তি ছিল, আমি তোমার পক্ষ থেকে কোরবানি দিয়েছিলাম অত অত বছরে, ওটা তুমি আদায় করে দিবা। স্থাবর বলতে কি বুঝাচ্ছেন? বাড়িতে থাকলে তো আমি যেটাই থাকি, এটা যদি একশো কোটি টাকার হয়, যদি এটা আপনার থাকে ব্যবসার জন্য, স্ত্রী বাড়িতে কি ভাড়া পায়? তা কি করে এটা? আয় না থাকলে তো কাজ হবে না, এমনি আছে আয় না। আচ্ছা, এক নাম্বার আয় না, এটা কোরবানি আসবে না। কিন্তু এই বাড়িটা যদি কিনে থাকে উনি, আর এই বাড়ি যদি কখন উনি বিক্রি করে, কিনছিল বিশ লাখ টাকা দিয়ে, এখন দশ বছর পরে বিক্রি করছে এক কোটি টাকা, তাহলে যে বছর থেকে জাকাত ফরজ হয়েছে আর যে বছর বিক্রি করেছে, পুরা এই পাঁচ সাত বছরের জাকাত ওনাকে দেয়া লাগবে। কথা কি বুঝতে পারছি? কারণ যখন ওনার কাছে সম্পত্তি অ্যাসেটের টাকাটা আসলো, তখন যেদিন থেকে জাকাত ফরজ ছিল উনি দেয় নাই, কারণ ওনার কাছে তখন ফিজিক্যালি ক্যাশ টাকা ছিল না, সম্পত্তি ছিল। যেদিন ক্যাশ হাতে এসেছে সেদিনই তার পিছন থেকে জাকাত দিতে হবে। আর কারো কোনো প্রশ্ন আছে? কত টাকা? এখন রূপার দাম কত?
জয়টাকে সাড়ে বাউন্ন ভরি রপ্য পরিমাণ, সাড়ে বাউন্ন ভরি রপ্য পরিমাণ সম্পত্তি যার কাছে আছে, সকল হিসাব ব্যতি রেখে এই ব্যক্তির উপরে যাকাত ফরজ, আর কোরবানির দিনে কোরবানি ওয়াজিব। পরিষ্কার? আর আপনি কি বলছেন? এরপরে যারা পশু জবাই করার পরে কিছু খসাই আছেন, যারা গোশত বিক্রি করেন বা গরু কাটেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের পায়ে ধরে বলছি, যেই লোকগুলা জান্নাতে যেতে সব থেকে বেশি কষ্ট হবে, এর মধ্যে একদল হচ্ছে যারা পশু জবাই করে, আর একদল হচ্ছে স্বর্ণ ব্যবসায়ী। স্বর্ণ ব্যবসায়ীদের বদনাম হচ্ছে তারা মার স্বর্ণ চুরি করে। হ্যাঁ, কেন আপনারা এগুলা করতে যাবেন? স্বর্ণের হিসাব ঠিক রাখবেন। আর যারা পশু জবাই করেন, আল্লাহর ওয়াস্তে জবাইয়ের পরে ছুরি পশুর গলায় আবার ঢুকাবেন না। দেখেন আবার ইচ্ছা করে ঢুকাইয়া রক্ত বাইর করে, করে না এটা? এগুলা করবেন না, হারাম। গরু নড়াচড়া করতেছে, গলা থেকে রক্ত বের হচ্ছে, আর উনি গিয়া পা পায়ের পা কেটে দিচ্ছে, কাটে না? হারাম। আপনি পশুর প্রতি একটু মমত্ববোধ দেখান নাই, ইসলাম তাকে কখনো সাপোর্ট করবে না। পশু যখন ঠান্ডা হয়ে যাবে তখন তার শরীর থেকে চামড়া উঠাবেন, তখন তার গোশত কাটবেন। ওরা নড়াচড়া করতেছে আর কাটতেছে নাই। কেন এগুলা করতে যাচ্ছেন? কেন ভালো কাজ করতে গিয়ে একটা ছোট কাজে আমার সব ভালো কাজ নষ্ট করে দেব? যেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আমরা যারা ওজনে ব্যবসা করি, শুধু স্বর্ণ ব্যবসায়ী ভাই না, সবাই ওজনে যারা ব্যবসা করে আল্লাহর ওয়াস্তে, ওজনে ওজনে ছয় চার করলে শেষ। ওজন কিয়ামতের দিন আল্লাহ মিজান কায়েম করবেন। আল্লাহ বলছেন আমি নিজে মিজান কায়েম করব, আমি নিজে মিজান কায়েম করব। খবর আছে কিন্তু। পশু যারা জবাই করেন আল্লাহর ওয়াস্তে আবারও বলছি, পশু ঠান্ডা না হওয়া পর্যন্ত ওর চামড়া উঠাবেন না, গোশত কাটবেন না। কষ্ট দিলে কিয়ামতের দিন বুঝবেন।